চাচা, চাচা। চাচা, ও চাচা।
হ্যাঁ, আয় এতি, এতি বস। কি মনে করি আসলু? ক, কি কস?
চাচা, কইস না, মোর না ঠেকাত পড়ি আসলু রে। তো মোর 5000 টাকা খুব দরকার। 5000 টাকা দিলে খুব ভালো লাগে।
আরে খুবই দরকার?
খুব দরকার।
আচ্ছা, টাকাটা দিবের পাং, ঠিক আছে, বুঝছিস? কিন্তু টাকা নিয়ে নয় ছয় করা চলবে না।
ঠিক আছে চাচা, টাকা কোনো নয় ছয় করিম নি।
হ্যাঁ।
মুই টাকাটা তোমাক নিয়ে এক সপ্তাহের মাথায় তোমাক টাকাটা দিম।
আচ্ছা, থাকিস, টাকা দিবে না শুন। এই নে টাকা, এক সপ্তাহের মধ্যে ফির দেস।
ঠিক আছে চাচা, চিন্তা করেন না, এক সপ্তাহের মধ্যে তোমাক টাকাটা দিয়ে দিম। ঠিক আছে চাচা, থাকেন, হ্যাঁ?
ঠিক আছে, যা। লাদেনক টাকাটা দিলুম, টাকাটা দিবে কি দিবে না? মেলা দিনকার বন্ধু তো, টাকা দিবে।
কালাম চাচাটা তো টাকাটা নেওয়া এক সপ্তাহের মতো হয়ে গেল, টাকাটাও আছে বর্তমান ব্যাগত। টাকাটা হাতত থাকলে খরচা হয়ে যাবে। টাকাটা এই সময় আছে, টাকাটা দিয়ে আইসুং। চাচা, এই নাও তোমার টাকাটা।
তুই এখানে বা সময় মতো দিয়ে দিলু কেন বা? আচ্ছা ঠিক আছে, টাকাটা মোর কাছে খুব প্রয়োজন, বুঝছিস? টাকাটা আজকে দিলু ভালোই হলো। মোক আজকে এখন দিম টাকাটা।
টাকাটা মোটে আছে তো, টাইমও হয়ে গেছে টাকাটা দিবের। টাকাটাও আছে, তা বসে থেকে কি করো, ওই দিন আসুন টাকাটা দিবে।
আচ্ছা ঠিক আছে, এখানে বসে, তোর চাচি বাড়িত আছে, চা করি দে, খেয়ে যাইস না।
না চাচা, আজকে তো না, অন্যদিন খাম, আজকে না খুব দরকার আছে চাচা।
যাইস এখানে?
হ্যাঁ, যা।
খেয়ে গেলু হয়?
না চাচা, অন্যদিন খাম। ঠিক আছে চাচা, যাই না।
লাদেন কালামের বাড়ি থেকে আসিল, আজ কালামের কাছে ফুটকে মারি দিছে। চল তো কালামের বাড়ি থেকে আসি।
চল, চল।
আরে কালাম ভাই, আরে বাটপারটা তোর বাড়ি কে আসতো রে, ব্যাপার কি রে?
আরে কইস নে, উইয়ে মোরটে 5000 টাকা হাওলাত নিছিল তো, টাকাটা নিয়ে গেছে, তো সময় মতো দিয়ে গেল।
আরে এই শালা ফের কোন দিন দিয়ে ভালো রে, মোর 2000 টাকা নিছি, এলাং না দিল।
আরে ভাই, মোরটে 3000 টাকা নিছে রে, 3 মাস হয়ে গেল, তাও টাকা না দেয়।
আরে ভাই, মনে হয় চেংড়াটালা ভালো হইছে রে।
মোরও মনে হয় তো ওটা।
এক সপ্তাহের কথা কই এক সপ্তাহ টাকা দিল। মনে হয় মোরও টাকাটা দিবে। চল তো যাই।
চল, চল।
আরে ভাই, মোর টাকাটা দিলু আরে।
তোর টাকাটা মুই তোর বাজারত নাগাল পাছলুং, মোর টাকাটা ছিল 2000 টাকা, তোক দিবার জন্য আমি চিবিলুম, তুই শুনিস নাই।
আরে ভাই, মোর 3000 টাকা নিছিলু, সে 3 মাস হয়ে গেল, টাকাটা কামা এলাঙ্গো না দিস, কি ব্যাপার?
আরে ভাই, তোক টাকাটা দিবার জন্য তোর বাড়ি গেছিলুম মুই। তোর বাড়িত ভাবি ছিল, তো ভাবি কই তুই বলে কোটে গেছিস, কোটে গেছিলু তুই?
আরে সেদিনকে মুই শ্বশুর বাড়ি গেছিলুম, মোর সম্বন্ধে দেখা দেখি তো, ওই নিয়ে এখানে গেছিলুম।
আরে ভাই, টাকাটা দে।
আরে টাকাটা দে রে ভাই, কাজ আছে আমার, তাড়াতাড়ি দে, ফির বাড়িত ধান কাটছুং ফির।
আরে ভাই, নে তোর টাকাটা। ভাই, থামিস, তোর টাকাটা।
এই ভাই, তোর টাকাটা কিছু কম আছে, ওটা পরে দিম তোক।
হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, যা। হ্যাঁ ভাই, মনে কিছু নেন না ভাই, ঠিক আছে, যান।
আর টাকা না পালে দেখিস তারপর।
যাই হোক রে, চেংড়াটা ভালো হইছে, টাকাটা দিল।
আরে ভাই, তোর টাকাটা তো ফুল টাকা দিল রে, মোর দিল অর্ধেক দিল, আর অর্ধেক দিল আটকাল।
আরে ভাই, ওটা ঠিকই কর, মোক অর্ধেক দিছে তো, ওটা মোক দিবি।
চাচা।
হ্যাঁ।
আর ঠেকাত পড়ি আসলুম চাচা, এই যে যদি এখন আমার ঠেকাটা উদ্ধার করি দেন, হ্যাঁ। কি বকো, কি ভালো হইলে চাচা, কি ভালো হইলে।
কত কি কখানে? প্রবলেমটা না করলে মুই কেমন সলভ করুম তোর?
মোক 1 লাখ টাকা লাগে চাচা।
1 লাখ টাকা লাগে?
1 লাখ টাকা দিয়ে ঠেকাটা সারি দেন, কি ভালো হইবে চাচা মোক।
টাকা লাগবেই এখন?
কি লাগে দরকার আছে।
আচ্ছা শোন, মোর তো অতলে টাকা নাই বর্তমান হাতত। মোর ব্যাংক যাওয়া হইবে, ব্যাংক থেকে যে টাকাটা তুলিয়ে আনা হইবে। তারপর আনিয়া তুই এলা মোর বাড়ি আসিস না আসিস, মোর বেটার দ্বারাই মুই তোকে তোর বাড়ি দিয়ে বেড়াম এলা।
ঠিক আছে চাচা, ভাই যদি আইসে, ভাইয়ের দ্বারাই জরুরি টাকাটা দিয়ে বেড়ান চাচা, টাকাটা খুব দরকার আছে।
তুই চিন্তা করিস না, মুই মোর বেটার দ্বারা মুই তোকে দিয়ে বেড়াম এলা, তোর বাড়ি দিয়ে বেড়াম, যা।
ঠিক আছে চাচা, তাই না? হ্যাঁ, যা। দিয়ে বেড়ান চাচা। আপনি ভাড়া দেন। আচ্ছা, ঠিক আছে চাচা।
থ্রি অ্যাকশন, যা।
এ লাদেন! লাদেন! আরে তালা মারা রে, ই গেছি কোটে কোনা মানা? আরে লাদেনটার বাড়িত তালা মারা, ই গেছি কোটে কোনা মানা? ইয়ে টাকাটা তো তোমার মারি দেয় বোধহয় তাহলে। না, ওর তো নাম্বারটা আছে, ফোনটা করং মুই। যাও। আরে এই চেহারা কেমন চেহারা রে, মোবাইল সুইচ অফ করি রাখছে। না, মোর বোধহয় টাকাটা দেখি বোধহয় মারি দিবে বোধহয়। 2 দিন থেকে বাড়ি যাওয়ার জন্য, কয়দিন থেকে, ভালো কয়দিন থেকে এর বাড়ি গেছুং। এ বাড়ির তালা মারা, বাড়ি থাকে না বে। না, পঞ্চায়েতক এই ব্যাপারটা জানা লাগবে, না জানাইলে হবার নয়। ইয়ে মোর টাকাটা মারি দেওয়ার ধান্দাত আছে। পঞ্চায়েতক প্রধানক কয়া বিচারটা বসা খাইবি।
আরে কি হয়েছিল তোমার দুজনকার, টাকা নিয়ে ভেজাল লাগাইছেন রে? কাল রাত্রি ফোন করেছেন, ও শান্তি করে না নিন্দ পাইল না দান।
কি হয়েছে তোমার দুইজনকার তে, কি শুনবে শুনবই?
পঞ্চায়েত দা, শোনো, ইয়ে টাকা হাওলাত নিছে 1 লাখ টাকা, বুঝছেন? ইয়ের বাড়ি যাং, বাড়িত থাকে না, তালা মারা থাকে। ফোন করং, মোবাইল সুইচ অফ। পঞ্চায়েত দা, মোর বেটার দ্বারাই ব্যাগত করি টাকা দিয়ে পাঠাছুং ইয়ের বাড়ি।
ইমের বেটার দ্বারা যে মোক টাকা দিছে, কি প্রমাণ আছে? আর ইমের বেটা টাকা নিয়ে এলা মদ খেলে, জুয়া খেলে, তাস খেলাইল, খেলে শেষ করিল।
হ্যাঁ, মোর বেটা এতক্ষণ না কেতার তলাত, হ্যাঁ, মোর বেটা তাস খেলা, জুয়া খেলাইবে, মোর বেটা এতক্ষণ না।
তোর বেটা কোটে দা, তোর বেটাক দেখাও। টাকা দিছে, কোনো টাকা দেয় নাই।
এ, থামো, থামো, থামো। আরে থামো রে, বেচনি ঝগড়া না করেন। কাও কন বলে টাকা নিছুং, কাও কন বলে টাকা নাই নেন। প্রধান সাহেব, তোমার এখানে বিচারটা করে দাও তো।
কিরে লাদেন? এই, চল, চল, চল তো চল।
আয়, উঠ। আমার টাকা, মাইর টাকা নিয়ে টাকা না দিস। এই, বান্ধ।
মুই নাই নেং টাকা, মুই নাই নেং টাকা।
ধর, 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 বান্ধ তাড়াতাড়ি। আর ঠ্যাং ট্যাং সব বান্ধ।
মুই টাকা নাই নেং পঞ্চায়েত সাহেব, মুই টাকা নাই নেং।
এই, প্যান্টটা খুলি নে।
এ ভাই, প্যান্ট খুলি নে, প্যান্ট খুলি নে, টাকা নিছুং।
ক, কালামের টাকা কোন দিন দেবু?
এই, আজ দিম, আজ সন্ধ্যের সময় দিম।
তুই টাকা না দিস না, তোর প্যান্ট খুলে দিছুং না, তোর চেট কাটি দিম।
টাকা না খাই।